আচ্ছা ভিউয়ার্স, এই যে আমি একটু আসছি হলো ময় মসলার দোকানে। তো আজকে হাটের দিন, এটা বাঘাবাড়ি দক্ষিণ পাড়া আসলে হাট, গ্রাম্য হাট। তো এই হাটে দেখেন আমি যে মসলার দোকানে আসছি, এখানে উনি অনেক মশলা বিক্রি করে থাকে এবং অনেক প্রকারের এখানে আইটেম রয়েছে, ঠিক আছে। তো অনেকদিন ধরে আসলে ভিডিও দেওয়া হয় না ইউটিউবে, তার জন্য আসলে ভিডিওটা একটু ধারণ করলাম যাতে আপনারা এই ভিডিওটা উপভোগ করতে পারেন, ঠিক আছে। তো আমার আসলে আমার চ্যানেলের কিন্তু বেশিরভাগই আমি আসলে ভিডিও দিয়ে থাকি এই হাট বাজার এবং গরু ছাগল বিষয়, ঠিক আছে। তো আসলে অনেকদিন ধরে ভিডিও দেই না, তো তার জন্য আসলে একটু চাইলাম যে একটু ভিডিও দেই, কারণ ইউটিউবে ভিডিও না দিলে দেখা যায় যে অনেক সময় চ্যানেলটা ডাউন হয়ে যায়, ঠিক আছে। তো এর জন্য আসলে আমি ভিডিওটা করতেছি যাতে আপনাদেরকে একটু দেখা যায়।
কত কোয়া?
হ্যাঁ, হাটের দিন সম্পূর্ণ একটু দেখাচ্ছি না, একটু আংশিক দেখাচ্ছি। এখানে
এক পা দাও, এক পা দাও।
দেখেন আরো।
এক তো উপরে আমানটা দাও।
তো আমি আসলে নিজেও অনেক কয়েকটা আইটেম নিলাম, তো আপনাদেরকে একটু দেখালাম আর কি, ঠিক আছে। এখানে দেখেন শুকনো মরিচ রয়েছে হাটে, এগুলো আর এখানে একটা মরিচ রয়েছে। এই মরিচগুলো আসলে খুবই ঝাল হয়ে থাকে, ভাঙে নিতে পারে, ঠিক আছে। এই যে মোটামুটি হাটে কিন্তু আজকে ভালো বেচাকেনা হচ্ছে। তো যাই হোক, যারা আমি ভিডিওটা বেশি করব না, এখানে আজকের মতো শেষ করতেছি। তো আমার ভিডিওটা যারা দেখলেন, ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তো আল্লাহর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।